জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায়ে আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার দিন, জেনে নিন আপনার আজকের রাশিফল। আজ 22শে জুলাই 2025 মঙ্গলবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ 6 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 9 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 22 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত 1টা 19 মিনিটে, চন্দ্রাস্ত যাবে দুপুর 2টো 53 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী তিথি রাত 11টা 13 মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র রাত 12টা 43 মিনিট পর্যন্ত, তারপরে রোহিণী নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ বিকেল 5টা 19 মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বরকরণ সকাল 10টা 49 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত 11টা 13 মিনিট পর্যন্ত এবং তারপর কৈলবকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। আজকের সিদ্ধি যোগ সারাদিন মঙ্গলবার এবং কৃত্তিকা নক্ষত্রের সংযোগে এই শুভ যোগ গঠিত হয়। যে কোনো কাজ শুরু করার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। অমৃতকাল রাত 10টা 9 মিনিট থেকে রাত 11টা 42 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 3টে 42 মিনিট থেকে বিকেল 5টা 22 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের যমগণ্ডকাল সকাল 9টা 7 মিনিট থেকে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত এবং গুলিককাল রয়েছে দুপুর 12টা 25 মিনিট থেকে দুপুর 2টো 4 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। আজকে রয়েছে কামিকা একাদশী ব্রত। এটি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা ও ব্রত পালন করা হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব ব্রত। যারা ব্রত পালন করেন তাদের জন্য পালনের সময় পরের দিন 23শে জুলাই সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে হবে। বৃষ রাশি Taurus 22শে জুলাই 2025 মঙ্গলবার বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য স্থিরতা, শান্তির বার্তা নিয়ে আসবে। আপনার বাস্তবতাবাদের দৃষ্টিভঙ্গি আপনাকে অনেক জটিল পরিস্থিতি থেকে আপনাকে রক্ষা করবে। আজ তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে প্রতিটি কাজ সম্পন্ন করার চেষ্টা করুন।
পরিবার এবং ব্যক্তিগত জীবনকে গুরুত্ব দিলে মানসিক শান্তি আজকের দিনে আপনারা পাবেন। আজকের দিনটি আপনাদের কাজে কেমন কাটতে চলেছে? কর্মক্ষেত্রে আপনার ধৈর্য এবং পরিশ্রমের ফল পাবেন। রুটিন মাফিক কাজগুলোতে আপনি আজ ভালো ফল পেতে চলেছেন। আজকের দিনে নতুন কোনো বড় দায়িত্ব নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, যা আপনার কাজের পরিবেশকে আরো মনোরম করে তুলবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি বেশ ভালো। মনোযোগ দিয়ে পড়াশোনা করলে আপনারা আজকের দিনে সাফল্য পাবেন নিশ্চিত। যে বিষয়গুলো কঠিন মনে হচ্ছে সেগুলো নতুন করে চেষ্টা করলে আজকের দিনে আপনাদের সহজ মনে হতে পারে। আজ আপনারা নোট তৈরি করে পড়া করুন, এটি আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হবে। অর্থ, আর্থিক স্থিতিশীলতা আজকের দিনে আপনাদের বজায় থাকবে। আজ অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের ওপর মনোযোগ দিন। পুরনো কোনো বিনিয়োগ থেকে সামান্য লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি বেশ অনুকূল। প্রেমের ক্ষেত্রে দিনটি উষ্ণ এবং আনন্দদায়ক হবে। সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। একে অপরের সাথে কোয়ালিটি সময় কাটানোর সুযোগ পাবেন। যারা কিনা একা আছেন, কোনো সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুর মাধ্যমে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার আজকের দিনে সম্ভাবনা আপনাদের রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই যাবে, তবে কাজের চাপে ঘাড়ে বা পিঠে ব্যথা অনুভূতি হতে পারে। আজকের দিনে আপনারা হালকা ব্যায়াম বা যোগাসন করতে পারেন, এতে আপনারা আরাম পাবেন। খাদ্যাভ্যাসের দিকে নজর দিন এবং খুব বেশি তৈলাক্ত খাবার আজকের দিনে আপনারা এড়িয়ে চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং হলো সাদা এবং হালকা নীল। শুভ সংখ্যা 6 এবং 2। আজকের দিনে প্রতিকার হিসেবে আজ আপনার বাড়ির কাছাকাছি কোনো পার্কে বা সবুজ জায়গায় কিছুক্ষণ সময় কাটান। প্রকৃতির সান্নিধ্যে আপনার মনকে শান্ত তৈরি করবে। এছাড়াও কোনো অভাবী ব্যক্তিকে সাদা রঙের কোনো মিষ্টি বা খাদ্য দান করতে পারেন, যেমন চাল, চিনি, দুধ। এতে আপনাদের সৌভাগ্য আসবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 22শে জুলাই 2025 কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতায় হুগলি নদীর যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে আনুমানিক সকাল 6টা থেকে 6:30টার মধ্যে এবং প্রথম ভাটাটি আসবে দুপুর 12টা 30 মিনিট থেকে 1টার মধ্যে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আনুমানিক সন্ধে 6টা 30 মিনিট থেকে 7টার মধ্যে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে আনুমানিক রাত 1টা থেকে 1টা 30 মিনিটের মধ্যে।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন কে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।